ভাই একটু ঘুরে, সবাই একসাথে, ভাই সবাই একসাথে একটু ঘুরি, ভাই সবাই একসাথে ঘুরি, ভাই একটু পরে আসি, ভাই সবাই একসাথে একটু ঘুরি, ভাই ডাইকেন না, ভাই ডাইকেন না ভাই।
রিপোর্ট হলে দাও, ওটা আরেকটু এটা হয়েছে, ওটা হলে দাও।
যাইতে দেন, যাইতে দেন, আমাদেরকে যেতে দেন, বেরোতে দেন, বেরোতে দেন।
এই ভাই মোবাইলটা নিচে করেন, মোবাইলটা নিচে নামান। এই এটা কি? ওই যে আমরা সবাই লাইন ধরে দাঁড়াই, সবাই দিব।
জাহাঙ্গীর ভাই, এই সাইলেন্ট একবার পিছনে।
যাওয়ার আগে বলছে যে ভাই যাচ্ছি আমি, বলে ভাই আমরা তো এসে পড়ছি, তবে অসুবিধা নেই আপনি যান। উনি সকালে দশটার সময় আমার সাথে কথা হচ্ছে। ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল যে আমরা কারণ খুব সাইলেন্টলি চাকরিতে দেখতে যেত। এর ভিতরে আপনারা কিভাবে আসেন, বলে যে ভাইয়া টেনশন করেন না, আমাদের কোনো ঝুঁকি দিবেন না, প্রিয় মানুষ, আমরা কোনো পলিটিক্স করি না, কিচ্ছু না, আমাদের যে দরকার তারও মাথার মধ্যে চিন্তা থাকতে হবে, আমরা তো কোনো দলীয় ব্যানার না, আমার গায়ের রক্ত, আমার রক্ত তো ফেলে দিতে পারবেন না, আজকে আপনার সম্পর্ক।
সবাই সবাই একটু জায়গা দিয়েন।
সুতরাং কেউ জাহিদ ভাই বলতো যে আপনার সাবধানে যান,
এই এই আসতেই কি হয়েছে?
এটা একটু সোজা সোজা করে পিছিয়ে নামায় সব, কারণ আমার কারো গায়ের উপর পড়বে। এই আর কি ভাইয়া, মানে সত্যি কথা কি, উনি খুব সাইলেন্ট ছিল, তিন চার দিন ছিল, নিজে নিজের কাজকর্ম করতো, পছন্দ করতো। বলে যে আমার যেটা আছে এটা তো আমার নতুন করে খুব বেশি বলার দরকার নেই, যার নাই সে বলবে। সেগুলো যে এত সুন্দর মানুষ, ভেন্টিলেশনে যাওয়ার আগ পর্যন্ত সময়টুকু ওকে পাইছে, সত্যি কথা ডাক্তার পর্যন্ত বলে যে এত ভালো সুস্থ ছেলে কিভাবে পাইল।
একটু একটু মামুন ভাই সামনে যান।
এবং আমাকে সত্যি কথা কি, ধরেন মৃত্যুর আগ পর্যন্ত মানুষ কোনো কেউ ইমোশনাল না, কিন্তু যেই হোক কোনো জিনিস তার ওই চার পাঁচটা কথা মানে আমি যতদিন বেঁচে থাকবো আমার
আল্লাহ,
অন্তরে থাকবে। ওইটাই মানে আমি বললাম যে এটাই। ফার্স্ট টাইম হলো আমরা চিন্তা করতেছিলাম যে কিভাবে হইলো, এটা তো আমরাও জানি না, ওকে বাইরে করতে গিয়ে। পরে ওই আরেকটা বাচ্চা যখন পাশের বেডে, ও একটু কম বার্ন, ও বলতেছে এই মিস আমাদের বাঁচাইছে, এই মিস বাঁচাইছে, এই মিস তো তখন সুস্থ ছিল, ওই বাচ্চা ছিল, তখন আস্তে আস্তে ওই বাচ্চাও খুব ইয়ে হয়ে গেছে, নিচের এরিয়াতে।
আস্তে আস্তে সবাই কথা বলে,
ও মোটামুটি কোঅর্ডিনেটেড ছিল, সব বাচ্চাদের মা হিসাবেই বাচ্চারা ওর সাথে কথাবার্তা কয়। পরে গিয়ে ওই বাচ্চাকে জিজ্ঞাসা করি যে একটু বলো তো, বলে মিস তো সুস্থ ছিল, মিস অনেকগুলা
সবাই বৈশা জায়গা দিলে হয়। ভালো।
পরে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, তুমি তো সুস্থ ছিলে, তুমি তো নিজে সরে আসতে পারতা। বলে বাচ্চাগুলো আমার, ওরা তো বাচ্চা, ওরা তো পুড়ে যাচ্ছে।
হয়ে যাবে।
পরবর্তীতে মানে বলে যে ওরা তো আমার কয়েকটা বাচ্চা আমি বের করছি, এরপরে জোরে একটা শব্দ হলো, এরপরে আমার এই যে এটা যে আইসিইউর যে কন্টিনিউ বলে যে ভাইয়া এইটাই মানে জানি না, আল্লাহ যদি সবার কাছে একটাই দোয়া চাই, যদি ও কোনো কিছু যদি ভুল করে থাকে বা আল্লাহ যদি ওর এই উসিলায় যদি ওকে ফেরত আসলে
পাশে দিন, পাশে দিন।
না, ও এটাই। এবং মানে সত্যি কথা এত ব্যস্ততার মাঝেও পাঁচ ওয়াক্ত নামাজ, আমি দুই চার বেলা মিস করলে আমার সাথে যে কি রাগারাগি করতো, বলে তুমি তো কাফের, আমার এইভাবেই বলতো তুমি তো কাফের। রাত্রে শুতে গেলে যদি এশার নামাজ পড়ছো, আমি যদি না পড়বো, কয় না পড়ে বিছানার মধ্যে আগে নামাজ পড়বা তারপর বিছানা। আর বাচ্চাদের সাথে ধরেন শোয়ার আগে সেই নিরানব্বইটা নাম তিনজনেরই, আমার ছেলে এবং ওর মা, তিনজনেরই পুরো মুখস্থ। ওই ডেইলি শোয়ার আগে ইয়া করে দোয়া করে তিনজন তিনজনের ফু দিবে, তারপর মানে ওর কথা হলো যে মানে বলতো ইহকাল তো ইহকাল যাবেই বাবা, পরকাল তো আরো লম্বা, এভাবেই বলতো বাচ্চাদের যে পরকাল তো আরো লম্বা, কে কোথায় থাকবো জানি না, যতদিন বেঁচে আছি বাবা আদব কায়দা তোদের শিখে।
মানে আমাদের সত্য কথা কি ভাইয়া, মানে একটা মানে মানে মেন্টর ছিল আমাদের ফুল ফ্যামিলি। আমার শ্বশুর শাশুড়ি, আমারও বাবা মা মারা গেছে, তো বলে যে তোমার আছে একদিন আমাকে বলছে কিছুদিন আগে, বলে তোমার আছে কে?
আপনি জানি না, দিয়ে দেন, টেবিলে টেবিলে করে দেন।
আমি তো আমার আর আছে তুমি ছাড়া আর কে আছে, আর দুইটা বাচ্চা আর ভাই বোন যারা আছে এই তো। প্রায় তুমিও এতিম আমিও এতিম, আমার ছাড়া তোমার গতি নেই, আর আমি যেদিন না থাকবো সেদিন তুমি হারাবে টের পাবে। এই গত শুক্রবার, গত সোমবারে মারা গেল, শুক্রবার। এই স্মৃতিগুলোই বেশি করে মনে পড়ে। মানে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর আমার শ্বশুর মহিবুর রহমান, উনি হলো আপন খালাতো ভাই। প্রেসিডেন্ট সাহেব বড়, দুই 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 তিন বছরের বড়। আবার চাচা আর আমার শ্বশুর মানে আব্বা দুইজনই কিন্তু আর্মিতে আর্মিতে ছিল। উনি আবার পরে ফিরে আসছে, মানে আমার বাবা অসুস্থ ছিল, আমার শ্বশুরের বাবা পরে চলে আসছে। সে ছোটবেলা থেকে এই চাচি ওনারা তো সবাই ডাকতে হলো যে জিয়াউর রহমান চাচারে ডাকতো সবাই কমল করে, আর পারিবারিক আর পিনু ভাইয়ারে কিন্তু মানে আমরা যে তারেক রহমান ভাইয়ারে সবাই পিনু ভাইয়া করেই আমরা চিনি, এবং ডাকেও সবাই। মাহিরিনও যতবার ফোন দিচ্ছে পিনু ভাইয়া। ওই যে আমরা চাচির এখানে গেলাম যে ইংল্যান্ডে যাওয়ার আগে, তখনও আবার ও বললো যে চাচি আমি আমিও হয়তো যাবো একটা কাজ ইয়া করতে, বলে যে উঠবি কোথায়? আমার ওর আবার বড় চাচার ছেলে থাকে ইংলিশ, তো বলে যে মার্ক ভাইয়ার ওইখানে উঠবো, বলে যে তাহলে তোর ভাইয়ার সাথেও দেখা করে আসি। বলে না চাচা চাচি আমি সবার সাথে দেখা
এসছি মানে এক অভূতপূর্ব মর্মস্পর্শী শোকাবহ খবর। অভূতপূর্বের জন্য বলছি যে মানে নিজের জীবনকে তুচ্ছ করে শিশু বাচ্চাদেরকে বাঁচানোর যে মহিমান্বিত দৃষ্টান্ত, সেটি আমার মনে হয় গোটা জাতি এখান থেকে শিক্ষণীয় অনেক কিছু রয়েছে। শিক্ষকদেরও শিক্ষণীয় আছে। একজন শিক্ষকের কাছে তার ছাত্রছাত্রীরা যে মানে সন্তানের চাইতেও অনেক বড়, সেটার দৃষ্টান্ত দেখিয়ে গিয়েছেন আমাদের মেহেরুন মেহরুন চৌধুরী মাইলস্টোনের উনি শিক্ষক ছিলেন। আমরা তো আপনাদের মাধ্যমে মিডিয়ায় সমস্ত ঘটনা আমরা দেখেছি যে এই মৃত্যু খুবই শোকাবহ, খুব বেদনাদায়ক মৃত্যু নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। কিন্তু এই মৃত্যু যে কত মহিমান্বিত, এই মৃত্যু যে কত আদর্শ স্থানীয়, কত উঁচু মাপের আদর্শ, মানে আদর্শিক একজন শিক্ষক হতে পারে, সেটাও আমরা দেখতে পেরেছি। আমরা যারা নিজ নিজ কর্মক্ষেত্রে কাজ করি, আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে এখনো। যারা সমাজের এই অভ্যন্তরে কোনো সেলিব্রিটি নন তিনি, কোনো ধরনের তার ওই ধরনের জাতীয় পরিচয়ের যেখান থেকে সৃষ্টি হয় রাজনীতি করেন না, তারপরে কোনো সেলিব্রিটি নন, কিন্তু তার অধিক্ষেত্রের মধ্যে একজন শিক্ষিকা হিসাবে ছাত্রদেরকে সন্তানের মতো ভালোবাসা দিয়ে, শুধু ভালোবাসা শুধু শিক্ষা দিয়েই নয়, তার জীবন বাঁচাতেও যে উৎসর্গ করতে পারে নিজের জীবন একজন শিক্ষক, এটা আমরা হয়তো ইতিহাসে বা বিভিন্ন গল্পে পড়েছি, কিন্তু বাস্তবে পাইনি। মেহরুন চৌধুরী আমাদের কাছে সে দৃষ্টান্ত রেখে গেছে। আমরা অনেক এখনো প্রতিকূলতা অতিক্রম করছি, আমরা গোষ্ঠীর স্বার্থে অনেকেই এখনো পর্যন্ত বিভেদ বিভাজনের মধ্যে নানা ধরনের কথাবার্তা বলছি, অপবাদ উৎসাহ বিভিন্নভাবে চলছে, কিন্তু এর মধ্যেও যে সমাজটা টিকে আছে, এই রাষ্ট্রটা যে এখনো টিকে আছে, এই সমাজে যে এখনো বাসযোগ্য কিছু জায়গা আছে, বাস করা যায়, সেগুলো সেগুলোর প্রেরণা দেয় মেহরুন চৌধুরীদের এই আত্মদান এবং তাদের কর্মজীবন। একজন শিক্ষিকা, একজন শিক্ষক, সে কত আদর্শ স্থানীয় হতে পারে সেই দৃষ্টান্ত তিনি দেখিয়ে গেছেন বলে এখনো আমরা এই সমাজের মধ্যে বাস করি, যেখানে অনেক নেতিবাচক বিষয় আছে, যেখানে নিরাপত্তাহীনতা আছে, যেখানে সন্তান বাড়িতে ফিরে আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, যেখানে নানা ধরনের সমাজের যে মানুষ, cross section of the people যারা এখানে রয়েছে, নানা জাতি বর্ণ ধর্মের মানুষরা বসবাস করছেন, এদের মধ্যে অনেকের কি বলে বিপন্ন হচ্ছেন জাতিগত কারণে দাঙ্গায়, সাম্প্রদায়িক দাঙ্গায়। শুধু বাংলাদেশ নয়, এই এই রিজিয়নে নানা ঘটনা ঘটছে। কিন্তু মেহরুন চৌধুরীর মতো এই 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 দৃষ্টান্ত এবং এই গুণাবলী সম্পন্ন শিক্ষকের আরো যদি প্রসার ঘটত, তাহলে এই হানাহানি। কদিন আগে একটি হিন্দু গ্রামে ভাঙচুর হয়েছে, সেখানে লুটপাট হয়েছে, তো এগুলো কেন হবে? এক সমাজে আমরা বাস করি। এই ধরনের শিক্ষক যারা রয়েছে, এবং তাদের এই যে অবদান, এগুলো আমরা কখনোই খেয়াল করিনি, এগুলো আমরা কখনোই জানতে পারিনি। আর এই সমস্ত মানুষরা নিজেদের কর্মকাণ্ডকে কখনো প্রচার দেন না, তারা আত্মপ্রচার বিমুখ, নীরবে নিভৃতে তার উপর যে অর্পিত দায়িত্ব সেটা পালন করে গেছেন। যতটুকু পালন করা উচিত ছিল তার চাইতে এত বেশি পালন করেছেন। পরে আজকে শুনে আমরা বিস্ময়াভূত যে এই সমাজে যে আমরা এখনো বাস করছি, এই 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 যেখানে সামাজিক অনাচার, যেখানে চাঁদাবাজি, দখল, লুটপাট, নানা ঘটনা যেখানে সূত্রপাত হচ্ছে, সেখানে যে তারপরেও যেখানে মানুষ বাস করছে, যে মেহরুন চৌধুরীর মতো মানুষরা এই সমাজে আছেন বলেই আসলে এই সমাজটা এখনো টিকে আছে। তিনি তিনি সমাহিত হয়েছেন তার নিজ গ্রাম, নিজ জেলায়। এখন হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু আমরা যত বেশি তার সম্পর্কে আমরা জানবো, আমরা যত বেশি সে জেনে আমরা বলবো, শুধুমাত্র নিজের আত্মপ্রচারের জন্য না, নিজের পরিবারের মধ্যে, নিজের সন্তানদের মধ্যে সবাইকে যদি আমরা এই সমস্ত শিক্ষকের কথাগুলো যদি বলি, আমরা বড় বড় সেলিব্রিটির কথা বাদ দিয়ে আমরা যদি এদের কথা বলি যে এদের মহত্ব, এদের মহানত্ব এত বড়, তাহলে নিশ্চয়ই উত্তর প্রজন্ম, আমাদের সন্তানেরা এরা আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে। যে নিজের ছাত্রদের বাঁচাতে, সন্তানের মতো করে বাঁচাতে যে নব্বই পার্সেন্ট তিনি পুড়ে গেছেন, শ্বাসনালী পুড়ে গেছে, কি ভয়ঙ্কর মৃত্যু যন্ত্রণা নিয়ে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন শুধু ছাত্রদেরকে বাঁচাতে। যদি স্বার্থপর হতেন তাহলে তিনি ঘটনার সাথে সাথে তিনি চলে আসতে পারতেন, ফিরে যেতে পারতেন, কিন্তু ফিরে গিয়ে ওই মাসুম বাচ্চাদেরকে বাঁচাতে তিনি গেছেন। আমি আজ তিনি আজকে নেই, তারপরেও আমি তার বিদেহী আত্মার গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাকে আমি সালাম জানাচ্ছি হাজারো বার। আল্লাহ যেন প্রতিটি ঘরে ঘরে এই ধরনের আলোক দীপ্ত, এই ধরনের মহিমান্বিত, এই ধরনের আদর্শবান মানুষ তৈরি করে মেহরুন চৌধুরীর মতো। আমি আল্লাহর কাছে এই মোনাজাত করছি, আল্লাহ তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহর কাছে। তিনি অপর দুনিয়ায় আল্লাহর কাছে ফিরে গেছেন, সেখানে যেন তিনি শান্তিতে থাকতে পারেন। ধন্যবাদ।
যাতে জাতি মানে উপলব্ধি করতে পারে এবং তার জন্য যদি পুরা জাতি মানে দোয়া করে, এইটাই চাই, আর বেশি কিছু না। ঠিক আছে?